আজ পাতাবাহার বইয়ে, তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের কিসের থেকে কি যে হয় প্রচলিত গল্প একটি পড়ছি। দেখো, একটা ছোট্ট মেয়ে একটা কাটারি দিয়ে গাছ কাটছিল, তার হাতে কি হয়েছে সেটা গল্পটা পড়লে বোঝা যাবে কিসের থেকে কি যে হয়। অনেক দিন আগে একটা সুন্দর বন ছিল। কত রকমের পাখি, কত জীবজন্তু, সবুজ গাছে ঢাকা সেই বনের মধ্যে এদিকে ওদিকে কয়েকটি গ্রাম। সেসব গ্রামে থাকে গৃহস্থ মানুষ, চাষ করে, ফলমূল জোগাড় করে, বনের মধু খেয়ে কাঠ কেটে বড় সুখে তাদের দিন চলে যায়। বর্ষায় তিত্তির করে যে বয়ে চলে পাহাড়ি নদী, সেই জলে কত ছোট ছোট মাছ, কোনো কিছুরই অভাব নেই। সকালে কিছু খেয়ে কিশোরী মেয়েরা বনে কাঠ কাটতে যায়, ফিরে আসে দুপুরে। উনুন জ্বালাবার কাঠ সবই শুকনো ডাল, হ্যাঁ, কিছু শুকনো ডাল থেকে থাকে গাছে, কিছু পড়ে থাকে গাছের নিচে মাটিতে, সেইগুলো নিয়ে আসে, কুড়িয়ে আনে। একদিন এক কিশোরী সেই গাছের শুকনো ডালে হাত রেখে শুকনো ডাল ভাঙতে যাবে, অমনি কি হলো দেখো, একটা কাঠপিঁপড়ে তার ডান হাতে কামড়ে দিল। মেয়ে উহ বলে সরে এলো। বাঁ হাতে ছিল কাটারি, সেটা কি হলো, সেটা পড়ে গেল। কিশোরী ডান হাতটা ধরে বসে পড়ল। কাটারিটা বাঁ হাত থেকে পড়ে নিচের একটা ঝোপে গিয়ে পড়ল। ঝোপে দৌড়োদৌড়ি করছিল কতগুলো ছোট্ট একটা কাঠবেড়ালি। কাটারি পড়ল তার লেজের ওপরে, ছোট্ট লেজ গেল কেটে। ব্যথায় ছটফট করে কাঠবিড়ালি তত্তর করে একটা অনেক উঁচু গাছে উঠে পড়ল। তার লেজ কেটেছে, তার খুব রাগ হয়েছে, একে ব্যথা তার সঙ্গে রাগ হয়েছে। সে তো কোনোদিন কারো কোনো ক্ষতি করেনি, সে আপন মনে থাকে, খেলে, লাফিয়ে বেড়ায়। বেজায় রেগে গিয়ে সে গাছের একটা বড় ফলে দাঁত বসালো, বোটা থেকে ফল গেল ছিঁড়ে। অনেক উঁচু থেকে সেটা নিচে গিয়ে পড়লো একটা হরিণের মাথায়। সে তখন কি করছিল, মিষ্টি রোদে গাছের তলায় ঘুমোচ্ছিল বেচারি। হঠাৎ মাথায় কিছু পড়ায় সে চমকে উঠল। অত উঁচু থেকে একটা ফল পড়েছে, তার মাথায়ও লেগেছে, আবার যদি কিছু পড়ে, সে ভয় পেয়ে তীর বেগে দৌড়ে পালালো।
ঝুড়ো মাটির মধ্যে ছোট ছোট পাখির বাসা। হরিণের ছুটে চলার পথে এরম কিছু বাসা ছিল। কি হলো? পায়ের চাপে বাসাগুলো ভেঙে গেল। পাখিরা ভয় পেয়ে এদিক ওদিক উঠতে লাগলো। হায়, বাসার ছানরা বোধহয় মরে গেল, ডিমগুলো কি হলো, বোধহয় ভেঙেই গেল। বনের মধ্যে দিশেহারা হয়ে পাখিরা উড়ছে। এক গাছের নিচে দাঁড়িয়েছিল এক হাতি। সে প্রকাণ্ড সুর দিয়ে গাছের ডালপালা ভেঙে খাচ্ছে। সেটা তার খাবার খাওয়ার সময়, কোনো দিকে খেয়াল নেই। হঠাৎ একটা ছোট্ট পাখি তার কানের ভিতর ঢুকে গেল। ওই যে উড়ে উড়ে ফরফর করে ভয় ছুটে উঠছিল। হাতি লাফিয়ে উঠল, এ কি হলো, তার কানের ভেতর ফরফর করছে। সে মাথা ঝাঁকাতে লাগলো। হ্যাঁ, আর কিন্তু ফরফর বন্ধ হচ্ছে না, ব্যথাও করছে। ভয় পেয়ে হাতি ছুটতে লাগলো। হ্যাঁ, কোথায় গেল? ছুটতে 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 সে এসে থামলো এক চাষির ফসলের ক্ষেতে। সুন্দর ধান হয়েছে, সোনার রং ধরেছে। আর এদিকে হাতিটা তো ঢুকে পড়েছে, আর কয়েকদিন পরেই ধান কাটতে হবে। হাতি সেই সোনালি ফসলের ক্ষেতে ঘুরপাক খেতে লাগলো। তার পায়ের চাপে, বিশাল দেহ, গোদা গোদা চার পায়ের চাপে ফসল নষ্ট হতে লাগলো। চাষি ছুটে এলো, এ কি করেছে হাতি? তার সব ফসল যে নষ্ট হয়ে যাচ্ছে, সে খাবে কি? তার পরিবারের লোকই বা খাবে কি? সে হাতির সামনে গিয়ে বলল, এ কি করছো হাতি, আমার সব ফসল যে নষ্ট করে দিলে। কোনোদিন কোনো হাতি এমন কাজ করেনি। হাতি বলল, আমিও কোনোদিন ফসলের ক্ষেত নষ্ট করিনি, কিন্তু আমি যে আর পারছি না, হ্যাঁ, আমি পাগল হয়ে যাব। আমার কানের মধ্যে যে একটা ছোট্ট পাখি ঢুকে রয়েছে, আমি কি করব? চাষি, আমার কোনো দোষ নেই, আমি সহ্য করতে পারছি না। সে কথা শুনতে পেয়ে ছোট্ট পাখি বলল, আমারও কোনো দোষ নেই, আমি কোনো কালে হাতির কানে ঢুকিনি, কিন্তু কি করব, হরিণ আমাদের বাসা ভেঙে দিল, ভয়ে উড়ে পালাতে গিয়ে না দেখে তোমার কানে ঢুকে পড়েছি, আমার কোনো দোষ নেই। হরিণ বলল, আমারও কোনো দোষ নেই, আমি কি করব, দুষ্টু কাঠবেড়ালি উঁচু গাছ থেকে একটা ফল আমার মাথায় ফেলে দিল, খুব ব্যথা পেলাম, ভাবলাম আবার যদি ফল ফেলে দেয়, তাই ভয় পেয়ে দৌড়তে শুরু করলাম। আমি তো নিচের দিকে তাকাইনি, পায়ের চাপে পাখির বাসা গেল ভেঙে, আমার কোনো দোষ নেই। কাঠবিড়ালি বলল, আমার কোনো দোষ নেই, আমি ঝোপের মধ্যে খেলা করছিলাম, ওই মেয়েটার হাত থেকে কাটারি আমার লেজে পড়ল, লেজ গেল কেটে, খুব ব্যথা পেলাম, রাগ হয়েছিল, তাই আমি কি করলাম, হ্যাঁ, উঁচু গাছের ফল ফেলে দিয়েছি, আমার কি দোষ? কিশোরী বলল, আমার কোনো দোষ নেই, বাঁ হাতে কাটারি ধরে ডান হাত দিয়ে আমি গাছের একটা শুকনো ডাল ভাঙছিলাম, কাঠপিঁপড়ে আমার হাতে কামড়ে দিল, যন্ত্রণা হলো, বাঁ হাত থেকে কাটারি গেল পড়ে, আমি কি করব? চাষি তখন বলল, সব নষ্টের গোড়ায় রয়েছে ওই কাঠপিঁপড়ে। এই কথা বলেই সে কাঠপিঁপড়েকে কি করলো, হাত দিয়ে চেপে ধরলো, ধরে কিশোরীর হাতে দিল, বলল, ওকে শাস্তি দাও, বুঝিয়ে দাও, ভালো করেনি। কিশোরী হাতের তালুর মধ্যে কাঠপিঁপড়েকে চেপে ধরলো, হাঁটা দিল বাড়ির দিকে, বাড়ির পথে। বাড়িতে এসে একটা সুতো দিয়ে কাঠপিঁপড়ের কোমরে বাঁধলো, তারপর তাকে ঝুলিয়ে রাখলো একটা ছোট গাছের সঙ্গে। আর কোমরে সুতো বেঁধে কাঠপিঁপড়েকে ঝুলিয়ে রেখেছিল বলেই সেদিন থেকে কাঠপিঁপড়ের মাঝখানের পেটটা অমন সরু হয়ে গেল। কিসের থেকে কি যে হয়। দেখো, হাতে কলমে অংশ কি রয়েছে? এক নম্বরে একের প্রশ্নটা, কিশোরী মেয়ে বনে কি করতে যায়? এটা কি একটি বাক্যে উত্তর দিতে হবে। এটা যেমন একটি বাক্যে রয়েছে তেমনি একটি বাক্যেই উত্তর দিতে হবে। লিখতে হবে কি, কিশোরী মেয়ে বনে কাঠ কাটতে যায়। কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল? কাঠবেড়ালির লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল। কিশোরী মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল? কিশোরী মেয়ে বাঁ হাতে কাটারি, এটা মনে রাখতে হবে, বাঁ হাতে কাটারি ধরেছিল আর ডান হাতে দিয়ে চেপে ধরলো হাতটা। কোন হাতে কাটারি ধরেছিল? ছোট পাখি কার কানে ঢুকে পড়েছিল? ছোট পাখি হাতির কানে ঢুকে পড়েছিল। এবার দুয়ে তিন চারটি বাক্যে উত্তর দিতে পারবে। এটা যেমন একটা, এটা তিন চারটি বাক্যে। কি আছে 2 নম্বরের একেরটায়? কিশোরী মেয়েরা কিসের জন্য বনে যেত? এটা আর এটা একই, কিন্তু এটা একটি বাক্যে, এখানে তিনটে চারটে বাক্যে উত্তর দিতে হবে। কিশোরী মেয়েরা, এটার উত্তর বলতে হবে, কিশোরী মেয়েরা কাঠ কাটতে বনে যেত, উনুন জ্বালাবার জন্য শুকনো ডাল গাছ থেকে কেটে আনতো, কিছু ডাল গাছের নিচ থেকে কুড়িয়ে আনতো। কাঠবেড়ালি রেগে গিয়েছিল কেন? রেগে গিয়ে সে কি করেছিল? কাঠবেড়ালি ছোট্ট লেজ কাটারির কোপকে কেটে যেতে তার খুব ব্যথা লেগেছিল। সে কোনোদিন কারো কোনো ক্ষতি করেনি, কিন্তু সে আপন মনে খেলে বেড়ায়, তবু তার সঙ্গে এমন হলো বলে তার খুব রাগ হয়েছিল। সে তখন ব্যথায় রাগে তরতর করে একটা উঁচু গাছে উঠে একটা বড় ফলে দাঁত বসিয়েছিল, বোটা থেকে ফল ছিঁড়ে নিচে পড়েছিল।
3 নম্বর, হরিণ ভয় পেয়েছিল কেন? কাঠবিড়ালির দাঁত বসানো ফলটা নিচে গিয়ে একটা হরিণের মাথায় পড়েছিল। হরিণটা ঘুমোচ্ছিল, চমকে উঠেছিল, সে মাথায় লেগেছিল, আবার যদি কিছু পড়ে, তাই সে ভয় পেয়েছিল আর ভয় পেয়ে তীর বেগে দৌড়েছিল। ভয় পেয়ে সে পাখির কি ক্ষতি করেছিল? হরিণ ভয় পেয়ে ছুটতে গিয়ে ঝুড়ো ঝুড়ো মাটিতে কিছু পাখির বাসা ছিল, সেগুলো ভেঙে ফেলেছিল আর পাখিরা এদিক ওদিক ভয় পেয়ে উঠছিল। পাখির ছানা, পাখির ডিম ভেঙে গেছিল। 4 নম্বর, হাতি কেন চাষির ফসলের ক্ষেত নষ্ট করে দিয়েছিল? একটা ছোট্ট পাখি ভয় পেয়ে হাতির কানে ঢুকে পড়েছে। হাতির খুব ব্যথা হচ্ছিল, সে ব্যথায় ভয়ে একটা চাষির ক্ষেতে ঢুকে ঘুরপাক খেতে লাগলো আর হাতির গোদা পায়ের চাপে ক্ষেতের ফসল নষ্ট হয়ে গিয়েছিল। 5 নম্বর প্রশ্নটা দেখো, এই যে 5 নম্বর প্রশ্নটা বাঁ দিকের সঙ্গে ডান দিকের তালিকা মেলাও। এখানে রয়েছে পাখির, গাছের, ফসলের, হাতির, হাতের। এদিকে সুর, তালু, বাসা, ডাল, ক্ষেত। কার সঙ্গে কার মিলছে? পাখির সঙ্গে মিলছে, পাখির বাসা হয়, পাখির বাসা। গাছের সঙ্গে গাছের ডাল থাকে, গাছের ডাল। ফসলের সঙ্গে ফসলের কি হয়? ক্ষেত হয়, ফসলের সঙ্গে ক্ষেত। হাতির কি থাকে? সুর। হাতের কি থাকে? হাতের আমরা বলি তালু। তালু কাকে বলে? একে তালু বলে। হ্যাঁ, এইবার দেখো এটা আছে নিচের গল্পের ঘটনাগুলো এলোমেলো করে দেওয়া আছে, সেগুলোকে সাজিয়ে লিখতে হবে। আর এই দেখো নিচের যে প্রাণীদের নাম দেওয়া আছে তাদের প্রত্যেকের সম্পর্কে দুটি করে বাক্য লিখতে হবে। কি কি শব্দ, কি কি দেওয়া আছে, কোন কোন প্রাণীর নাম দেওয়া আছে? হরিণ, কাঠবেড়ালি, কাঠপিঁপড়ে, হাতি, পাখি। যেমন আমরা হরিণের সম্বন্ধে কি বলতে পারি? হরিণের সম্বন্ধে আমরা বলতে পারি দুটো, প্রত্যেকের সম্পর্কে দুটি করে বলেছে। হরিণের সম্পর্কে আমরা বলতে পারি হরিণ জঙ্গলে থাকে, হরিণের গাছের ডালের মতো শিং থাকে। কাঠবেড়ালি, কাঠবেড়ালির একটা মোটাসোটা ফুলও লেজ থাকে। কাঠবেড়ালি তত্তর করে গাছে উঠতে পারে। কাঠপিঁপড়ে, কাঠপিঁপড়েরা গাছের গুঁড়িতে বাসা করে, কাঠপিঁপড়েরা সারি দিয়ে চলে। হাতি, হাতির চেহারা বিরাট, হাতির সুর আছে। পাখি, পাখির দুটো ডানা আছে, পাখির গায়ে পালক আছে। এইভাবে আমরা প্রত্যেকের সম্বন্ধে দুটো করে শব্দ বললাম। আর দেখো এখানে দেখো এই অর্থ লিখতে বলছে শব্দগুলোর। মেয়ে, পাখি, গ্রাম, ডাল, কাটারি, ব্যথা, চাষি, বন। মেয়েকে আমরা কি বলি? কন্যা বলি। পাখিকে আমরা আর একটা কথায় কি বলি? পক্ষী। গ্রামকে বলি গাঁ। ডাল, গাছের ডাল, তাকেই আমরা বলি শাখা। ডালপালা, শাখা প্রশাখা। ডাল মানে লিখতে হবে শাখা। কাটারিকে আমরা বলি দা। ব্যথা, ব্যথা লাগ, এটা বলি আমরা যন্ত্রণা লাগছে, যন্ত্রণা হচ্ছে, ব্যথাকে যন্ত্রণা। চাষিকে আমরা কৃষক বলি। বনের আর একটা কথা হলো অরণ্য। এগুলো অর্থগুলো খুব ভালো করে পড়তে হবে। আর এইগুলো রয়েছে নিচের ছকে ঠিক মতো টিক চিহ্ন বা কাটা চিহ্ন দাও। কার চারটি পা আছে, উঠতে পারে, লেজ আছে, ঘাস খায়, পালক আছে, শিং আছে। হ্যাঁ, হাতি, হাতির চারটি পা আছে। হ্যাঁ, হাতি উঠতে পারে না। লেজ আছে, হ্যাঁ, ঘাস খায়, হ্যাঁ খায়, পালক আছে না, পাখির পালক আছে, শিং আছে না। পাখির আবার দেখো চারটে পা আছে পাখির? না, দুটো পা আছে। পাখিদের দুটো পা, ঠক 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 করে চলে, মাঝে মাঝে ওড়ে আর মাঝে মাঝে ঠক ঠক করে চলে। উড়তে পারে, লেজ আছে, নিশ্চয়ই লেজ আছে, ঘাস খায় না, পালক আর পোকামাকড়, ছোটো ছোটো খুদে খুদে পোকামাকড়, দানা শস্য এসব খায়। পালক আছে, হ্যাঁ, শিং আছে না। হরিণ, হরিণ কী খাবে? চারটে পা আছে হরিণের, হ্যাঁ। আর কি উঠতে পারে না, লেজ আছে, হ্যাঁ, ঘাস খায়, খায়, পালক আছে না, আর শিং আছে, হ্যাঁ, খুব ডালপালা দেয়া সুন্দর শিং আছে। কাঠবেড়ালি চারটে পা নেই, আর উঠতে পারে না, তত্তর করে গাছে উঠতে পারে, গাছ বেয়ে, হ্যাঁ, মাটি দিয়েও তত্তর তত্তর করে যেতে থাকে। লেজ আছে, নিশ্চয়ই লেজ আছে, একটা এরকম খণ্ডত্বয়ের মতো লেজ আছে, এরকম করে, হ্যাঁ লেজ আছে, লেজে তাহলে দাগ দিয়েছি, রাইট। ঘাস খায় না, ছোটো ছোটো পোকামাকড় খায়, দানা শস্য এসব খায়। পালক আছে না, আর শিং আছে মোটেই না, এটাও কাটা চিহ্ন। তাহলে হাতে কলমে সব অংশটা হয়ে গেল। হ্যাঁ, কিসের না কিসের থেকে কী যে হয় প্রচলিত গল্পটা সমস্ত হাতে কলমে আমাদের হয়ে গেল। আজকে এখানেই শেষ। আবার পরে অন্য গল্প নিয়ে, অন্য পাঠ নিয়ে আসবো। আজকে এখানেই শেষ করলাম। ভালো থেকো।